सांवली सी रात हो।
ক্যান্সার কেড়ে নিল ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার বিবেক পাঙ্গেনির প্রাণ, শেষ হল সব লড়াই। ওপারে পাড়ি জমালেন ইনফ্লুয়েন্সার বিবেক পাঙ্গেনি। হ্যাঁ ভিউয়ার্স, বৃহস্পতিবার মৃত্যু হল Nepali social media influencer Bibek পাঙ্গেনির। তিনি ইউনিভার্সিটি অব জর্জিয়ার পিএইচডি ক্যান্ডিডেট ছিলেন। সমাজ মাধ্যম এখন ছেয়েছে বিবেক পাঙ্গেনির মৃত্যুর খবরে। তার মৃত্যুতে শোকাহত নেট দুনিয়া। কিন্তু কে এই বিবেক পাঙ্গেনি? সামাজিক মাধ্যমে বেশ বিখ্যাত ছিলেন তিনি এবং তার স্ত্রী সৃজনা সুবেদী। নিজেদের জীবনের নানা মুহূর্ত সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন তারা। ছোটবেলার প্রেম থেকে একসঙ্গে নতুন জীবন শুরু করেছিলেন বিবেক ও সৃজনা। জ্যোতির্বিদ্যা ও পদার্থবিদ্যায় পিএইচডি করতে ইউনিভার্সিটি অব জর্জিয়ায় ভর্তি হন বিবেক, সঙ্গে থাকেন স্ত্রী। ভালোই কাটছিল দুজনের নতুন সংসারের দিনগুলো। কিন্তু হঠাৎ দু হাজার বাইশ সালে ব্রেন টিউমার ধরা পড়ে এই ইনফ্লুয়েন্সারের। তখন থেকে লড়ছিলেন ক্যান্সারের সঙ্গে। প্রথম থেকে পাশে ছিলেন স্ত্রী সৃজনা সুবেদী। চিকিৎসা চলাকালীন চিকিৎসা পদ্ধতি সহ লড়াইয়ের সবটা শেয়ার করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। এসব ভিডিও থেকেই জানা যায় তিনি ইউনিভার্সিটি অফ জর্জিয়ায় ফিজিক্স ও অ্যাস্ট্রোনমি বিভাগে পিএইচডি ক্যান্ডিডেট ছিলেন। তার কঠিনতম সময় স্ত্রী পাশে থাকা বহু মানুষকে অনুপ্রেরণা দিয়েছে। যে সময় মানুষ মানুষকে ছেড়ে যেতে দুই মিনিট ভাবে না, সে সময় অসুস্থ স্বামীর পাশে রাত দিন থেকে লড়াই চালিয়ে গেছেন যুবতী। কিছুদিন আগেই ইনফ্লুয়েন্সারের শারীরিক অবস্থা খারাপ হয়, তাদের নিয়ে চর্চা শুরু হয়। মিষ্টি জুটিকে দেখে হাজারো মানুষ প্রার্থনা করেন, কিন্তু ওই যে সময় হলে যেতেই হবে। উনিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার তিনি মারা যান। ব্রেন টিউমার এবং এই ক্যান্সারের চিকিৎসা চলাকালীন তারা যে ধরনের ভিডিও শেয়ার করেছেন তা বহু মানুষকে এই মারণ রোগের সঙ্গে লড়াই করার সাহস জুগিয়েছে। তাঁর মৃত্যুতে শোকাহত নেটিজেনরা। আধুনিক যুগে ভালোবাসার উদাহরণ হয়েছিলেন বিবেক ও সৃজনা। পরিস্থিতির কাছে ভালোবাসার মৃত্যু মেনে নেওয়াটা কঠিন হয়ে পড়েছে নেটিজেনদের কাছে।